সো দেখো, গ্যালারি থেকে নিজের ভিডিও নিজেই দেখে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারবে একশো পার্সেন্ট গ্যারান্টি। কথাটা কেমন আজব লাগছে না? তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো। গত এক মাস আগে তোমরা অনেকেই অনেক ভিডিও দেখেছো যে লাইভ স্ট্রিম করে তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। আবার কেউ বলছে মাল্টিপ্লে প্লেলিস্ট তৈরি করে অটো প্লে করে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারবে। কিন্তু সেই ভিডিওগুলিতে তোমরা অনেকেই কমেন্ট করছো যে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না, মানে ওয়াইটি স্টুডিও হোম পেজে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে ঠিকই, কিন্তু মনিটাইজেশন যে আর্ন অপশন সেখানে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না। মানে একটা ফেক ভিডিও তারা আপলোড করছে, তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছো। তো আমি অনেক দেরিতে এই ভিডিওটি আপলোড করছি, কারণ হলো আমি অনেক রিসার্চ করেছি। তোমরা যদি এইরকমভাবে কাজ করো তাহলে দেখবে চার থেকে পাঁচ দিনের মধ্যে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? নিজের ভিডিও নিজেই দেখা মানে ইনভ্যালিড অ্যাক্টিভিটি। ইনভ্যালিড অ্যাক্টিভিটি যদি তোমরা করো তাহলে কি হবে, ওয়াচ টাইম কাউন্ট হবে না, চ্যানেল মনিটাইজেশনও হবে না। কিন্তু তোমরা যদি এই যে গ্যালারি থেকে নিজের ভিডিও নিজেই দেখো, মানে সঠিক পদ্ধতিতে দেখো, তাহলে তোমাদের কি ওয়াচ টাইম কাউন্ট হবে, চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, চ্যানেলে কোনো রকম স্ট্রাইক ফিস্ট্রাইক আসবে না, ঠিক আছে? তো এই জন্য কী করতে হবে, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের অনেক রুলস আছে। তোমরা যদি না মানো তাহলে তোমাদের চ্যানেলে কি ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। শেষে তোমরা কমেন্ট করবে যে আজিজ ভাই আমার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে চ্যানেলে কোনো সমস্যাই হবে না। শেষে চার থেকে পাঁচ দিনের মধ্যে এই ওয়াচ টাইম তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, তো দেখো গ্যালারি থেকে নিজের ভিডিও নিজেই দেখে জেনুইনভাবে ওয়াচ টাইম বাড়ানোর জন্যে সর্বপ্রথমে তোমরা কি করবে, এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। এই ক্রোম ব্রাউজারের মধ্যে তোমার ইউটিউব চ্যানেলটি লগ ইন করতে হবে। কিভাবে? এই যে এখানে সার্চ করবে ওয়াই ও ইউ মানে YouTube dot com, YouTube dot com লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে তোমাদের সামনে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে ডান দিকে নিচে দেখো এখানে তোমার ইউটিউব চ্যানেলের লোগোটি দেখা যাচ্ছে। যদি এখানে তোমার ইউটিউব চ্যানেলের লোগো না দেখা যায় তাহলে এখানে ক্লিক করে তোমার ইউটিউব চ্যানেলের যে জিমেল আইডি সেই জিমেল আইডি সিলেক্ট করে নিবে। তারপরে এই যে উপরে দেখো থ্রি ডট, সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করবে। তারপরে নিচে দেখো এই যে ডেস্কটপ সাইট, এখানে কি রাইট দিয়ে দিবে, তাহলে কি হবে, তোমার মোবাইলের পেজটি কম্পিউটার এবং ল্যাপটপের মতো ওপেন হয়ে যাবে। তো এখন থেকে লেখাগুলি ছোট ছোটোভাবে দেখা যাবে, কারণ আমরা কম্পিউটারের মতো পেজটি ওপেন করেছি। তো তারপরে এই যে উপরে দেখো ছোট্ট করে দেখা যাচ্ছে তোমার ইউটিউব চ্যানেলের লোগো, এই লোগোর উপরে ক্লিক করে দাও। তারপরে নিচে দেখো এখানে এই যে ভিউ your channel ছোট্ট করে দেখা যাচ্ছে, এই ভিউ your চ্যানেলের উপরে ক্লিক করো। তারপরে এই যে এখানে দেখো কাস্টমাইজ চ্যানেল, সিম্পলি এই কাস্টমাইজ চ্যানেলের উপরে ক্লিক করে দাও, ঠিক আছে? ভালোভাবে দেখবে, কারণ লেখাগুলি ছোট ছোট করে দেখা যাচ্ছে, আর ভালোভাবে দেখে ভালোভাবে বুঝেই কাজ করতে হবে, নইলে চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে, ঠিক আছে?
এই যে দেখো, আমি একটু জুম করি তোমাদের সুবিধার ক্ষেত্রে। এই যে এখানে দেখো ডেস্কটপ মোড একটা দেখা যাচ্ছে না, এই লোগোতে তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে? ক্লিক করার পর তোমাদেরকে যদি আমি এই দিকে এসে একটু দেখাই, এই যে এখানে দেখো লাইভ স্ট্রিম একটা লোগো দেখা যাচ্ছে না, এই যে লাইভ স্ট্রিম একটা লোগো, এই লোগোর উপরে সিম্পলি তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা নিচে দেখো এই যে লেটার ডেটা, লেটার ডেটার এখানে এই যে স্টার্ট, স্টার্টে ক্লিক করবে। তারপরে আবারও এই যে গো, গোতে ক্লিক করবে, গোতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা কি করবে, এই দিকে চলে আসবে, ঠিক আছে? আসার পর আমি একটু জুম করি, ঠিক আছে? এই যে উপরে দেখো লাইভ স্ট্রিম, দেখো দেখা যাচ্ছে লাইভ স্ট্রিম একটা লোগো, এই লাইভ স্ট্রিম লোগো বা লেখার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আমি একটু এখান থেকে ক্যান্সেল করে দিই, কারণ এই অপশানটি কোথায় থেকে আসলো তোমরা নাও বুঝতে পারো। আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে? ক্যান্সেল করার পর এইবার আমি যদি একটু জুম করি, জুম করার পর এই যে কালো অংশটিতে ক্লিক করে যদি এইদিকে চলে আসি, তো এই যে এখানে দেখো এডিট বলে একটা অপশান দেখা যাচ্ছে, তাই না? এডিট, এই এডিটের উপরে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এইখানে টাইটেল লেখার অপশান চলে এসেছে। এইখানে তুমি টাইটেল লেখো, কি টাইটেল? গ্যালারি থেকে যেই ভিডিওটি প্লে করবে সেই ভিডিওর টাইটেলটি লেখো। তো আমি এখানে লিখেছি যে ওয়াচ টাইম বাড়ানোর সিক্রেট টিপস, এরকম একটা ভিডিও আমি প্লে করব গ্যালারি থেকে। তোমরা আগের থেকে গ্যালারিতে একটা ভিডিও রেডি করে রাখবে, সেটি শর্ট ভিডিও হতে পারে কিংবা লং ভিডিও হতে পারে, কিন্তু ভিডিওর লেন্থ হতে হবে এক ঘন্টার নিচে, ঠিক আছে, ষাট মিনিটের নিচে, আর সাইজ হতে হবে এক জিবির কম, ঠিক আছে? তো এখান থেকে টাইটেলটি লিখবে। তারপরে একটা ইম্পর্টেন্ট সেটিংস, সেটি হলো নিচে চলে আসবে, এইখানে অপশন পেয়ে যাবে, এই দেখো ভিসিবিলিটি, এই ভিসিবিলিটিতে ক্লিক করবে। ক্লিক করার পর যদি এইখানে প্রাইভেট থাকে, এইখান থেকে যদি প্রাইভেট সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে পাবলিক সিলেক্ট করতে হবে। পাবলিক সিলেক্ট না করলে কিন্তু হবে না। পাবলিক সিলেক্ট করার পর এই যে দেখো সেভ, ছোট করে কিন্তু দেখা যাচ্ছে, এই সেভে ক্লিক করে দিবে। সেভে ক্লিক করার পর সেভ হয়নি, যাই হোক সেভে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এইদিকে চলে আসো, এইখানে আমি একটু জুম করি তোমাদের সুবিধার ক্ষেত্রে। এইখানে ভালো করে লক্ষ্য করো একটা লেখা দেখা যাচ্ছে স্ট্রিম কি, এই যে স্ট্রিম কি। তো এইখানে দেখো এই যে কপি একটা অপশন, সিম্পলি তোমরা কি কপি করে নেবে। কপি করার পর সরাসরি বেরিয়ে চলে আসবে। এইবার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, তোমরা সরাসরি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। ওপেন করার পর সার্চ করবে এই যে লাইভ নাও, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবে। আমি ইনস্টল করেছি, সিম্পলি ওপেন করছি, একদম জেনুইন মেথড। এইরকমভাবে তোমরা যদি চার থেকে পাঁচ দিন কাজ করো তাহলে চার ঘন্টা ওয়াচ টাইম ইজিলি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখো এক হাজার সাবস্ক্রাইব যেইভাবে হোক কমপ্লিট হয়েই যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মানে জানো দুই লক্ষ চল্লিশ হাজার মিনিট, একটা বড় অঙ্ক, তাই না? তো এইবার তোমরা সরাসরি অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। ওপেন করার পর অ্যালাউ ফেলাও করতে পড়বে, ঠিক আছে? তোমরা নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করবে, ডানে ক্লিক করবে, যত অ্যালাউ করতে বলবে অ্যালাউ ট্যালাউ করে নেবে, ঠিক আছে? তারপরে হয়তো অ্যাপ্লিকেশনের পারমিশন চাইতে পারে, তোমরা এখান থেকে সেই লাইভ নাও অ্যাপ্লিকেশনটি খুঁজে নেবে, ঠিক আছে? এই যে দেখো লাইভ নাও অ্যাপ্লিকেশনটি খোঁজার পর এখান থেকে অ্যালাউ করে নেবে। অ্যালাউ করার পর বেরিয়ে চলে আসবে। বেরিয়ে আসার পর, ঠিক আছে, এইখানে দেখো এই যে ইউটিউব, তোমরা সরাসরি ইউটিউবে ক্লিক করবে। ইউটিউবে ক্লিক করার পর নিচে দেখো এই যে স্ট্রিম উইথ স্ট্রিম কি, এইখানে তোমরা ক্লিক করবে, এই চাবি আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দুইটা অপশান দেখাচ্ছে, আগের থেকে একটা লিঙ্ক আছে, আর দুই নাম্বার ইউটিউব স্ট্রিম কি, এখানে যেই মানে কপি করলে যেই স্ট্রিম কি সেটি এখানে পেস্ট করে দিবে। পেস্ট করে দিলে তারপর নিচে দেখো এই যে নেক্সট, সিম্পলি নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখো নিচে ভিডিও, তিন নম্বর অপশানে ভিডিও সিলেক্ট করবে। তারপর গ্যালারি থেকে যে ভিডিওটি রেডি করে রেখেছো সেটি শর্ট হতে পারে কিংবা লং ভিডিও হতে পারে। তারপর এই যে দেখো নেক্সট, নেক্সটে ক্লিক করবে, অ্যালাউ করবে, তারপর গ্যালারি থেকে সেই ভিডিওটি সিলেক্ট করবে, ঠিক আছে? তো এইবার গ্যালারি থেকে যে ভিডিওটি রেডি করে রেখেছো সেই ভিডিওটি সিলেক্ট করে নাও। তোমাদেরকে দেখানোর জন্য আমি এই যে সাত সেকেন্ডের একটা শর্ট ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর উপরে দেখো এই যে এখানে একটা লুপ বলে একটা অপশন, এই লুপ অপশনটি অবশ্যই ওয়ান করে নেবে। ওয়ান করার পর নিচে দেখো এই যে স্টার্ট now, এই স্টার্ট নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে লাইভটি কি স্টার্ট হয়ে যাবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, স্টার্ট নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো লাইভটি শুরু হয়ে গেছে। লাইভটি শুধুমাত্র সাত সেকেন্ডের, ঠিক আছে? তো এইবার তোমাদেরকে যদি আমি দেখাই, মিনিমাইজ করে তোমাদেরকে দেখাই, দেখো এখানে চ্যানেলে কিন্তু লাইভটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে লাইভটি কিন্তু শুরু হয়ে গেছে। লাইভটি শুধুমাত্র সাত সেকেন্ডের, কিন্তু লাইভটি দেখো এখানে চলছে, দেখো নয় সেকেন্ড হয়ে গেছে, দশ সেকেন্ড হয়ে গেছে, এইভাবে চলতে থাকবে। তোমরা কি করবে, এইভাবে সারাদিন চালাও, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন চালাও, দেখবে যে পরপর করে ওয়াচ টাইম বাড়বে, ঠিক আছে? যখন এই লাইভটি শেষ করতে চাইবে তখন কি করতে হবে, এই যে এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে অ্যান্ড স্ট্রিম, এই যে অ্যান্ড স্ট্রিম দেখতে পাচ্ছ, এই যে অ্যান্ড স্ট্রিম, এই অ্যান্ড স্ট্রিমে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখো এই যে অ্যান্ড, এই অ্যান্ডে ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে দেখাবে, এই যে নেক্সটে ক্লিক করবে, তারপরে এখানে দেখাবে যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত মিনিট চললো ভিডিওটি, ঠিক আছে, ডিউরেশন, এসব কিছু এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে। তারপরে এই যে নিচে দেখো এই যে অ্যান্ড ইন স্টুডিও, এখানে ক্লিক করলে সরাসরি এই ভিডিওটি কি চ্যানেলে পাবলিশ হয়ে যাবে। তো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবে, কন্টেন্টে ক্লিক করবে, তারপরে লাইভে ক্লিক করবে। ছয় সাত সেকেন্ডের যে ভিডিওটি লাইভ করা হলো, দেখো এই যে ছয় সেকেন্ডের ভিডিওটি দুই মিনিট হচ্ছে লাইভ শেষ হয়ে গেছে, মনিটাইজেশনটি অন করা আছে, মানে সেখানে কিন্তু অপশান আছে মনিটাইজেশন অন করার। তো যাই হোক আমার মনে ছিল না। আর এই যে দেখো টাইটেলটি, ঠিক আছে। তো এইরকমভাবে তোমরা লাইভ করো, তো ওয়াচ টাইম তোমাদের জেনুইন ওয়াচ টাইম পাবে, এই ওয়াচ টাইম দিয়ে চ্যানেল মনিটাইজেশনও হবে, ঠিক আছে? ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করতে একেবারে ভুলবে না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।